জানিয়ে দেব এইমাত্র পাওয়া bangladesh এর সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। এখনও সময় আছে তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন দিন, সরকারের উদ্দেশ্যে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে তেইশ বীরশ্রেষ্ঠ নাগরিকের বিবৃতি। এরপর জানাবো নেতাকর্মীদের বাঁশের লাঠি নিয়ে প্রস্তুত থাকার নির্দেশ যশোর আওয়ামী লীগ সভাপতির। অন্যদিকে কে এইচ এন রিসার্চ টিমের জরিপ, বিভিন্ন সংসদীয় আসনে যারা পেতে পারেন দলীয় মনোনয়ন। এবং সর্বশেষ জানাবো, অন্যদিকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সরকার কাজ করছে বলেছেন ডক্টর রাজ্জাক। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো, শিরোনাম এবারে বিস্তারিত। ভিউয়ার্স, আপনারা জানেন যে ঘনিয়ে আসছে bangladesh এ আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর bangladesh এর নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা বিরাজ করছে। মুখোমুখি অবস্থানে আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। রাজপথ দখলে মরিয়া দুদল, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এরই মাঝে নির্বাচনকে ঘিরে বড় ধরনের সংঘাতের আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এদিকে নির্বাচনকে সামনে রেখে নির্বাচনে হস্তক্ষেপ, বাধা দেয়া সহ বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। আর এই নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে ক্ষমতাসীন আওয়ামী লীগ সহ বিএনপির মাঝে অস্থিরতা বিরাজ করছে। এদিকে যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞাকে সামনে রেখে ক্ষমতাসীনরা চাচ্ছে দলীয় সরকারের অধীনে সংবিধানের মধ্যে থেকেই নির্বাচন। আর বিরোধী দলগুলোর দাবি, যেভাবেই হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। দলীয় সরকারের অধীনে কখনোই নির্বাচন সুষ্ঠু হয় না। এ বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। এখনও সময় আছে তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন দিন বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ক্ষমতাসীনদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনাদের ক্ষমতা থেকে যাওয়ার সময় হয়ে গেছে, সুতরাং বিদেশে ঘোরাঘুরি করে কোনো লাভ নেই। এখনও সময় আছে, পদত্যাগ করে একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন। বৃহস্পতিবার বারোই অক্টোবর সন্ধ্যায় রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত এক ছাত্র কনভেনশনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। সর্বজনীন শিক্ষা ব্যবস্থা, নিরাপদ ক্যাম্পাস, বেগম খালেদা জিয়ার মুক্তি এবং ভোট অধিকার পূর্ণ প্রতিষ্ঠার দাবিতে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের উদ্যোগে এই কনভেনশন হয়। মির্জা ফখরুল বলেন, আজকে দেশে একটা শ্রেণী সম্পদের পাহাড় বানিয়েছে, তারা টাকা বাইরে পাঠিয়ে দিচ্ছে, আর আমাদের ছেলেমেয়েরা যারা এখানে বসে আছে তারা এই দেশেই পড়াশোনা করছে। তিনি বলেন, একজন তুখোর সাবেক ছাত্রনেতা অ্যানিকে তারা গভীর রাতে গ্রেপ্তার করে নির্মমভাবে পিটিয়েছে। অ্যানি আদালতে বলেছে, আমাকে যেভাবে পিটিয়েছে চোর ডাকাতকেও এভাবে পেটায় না। সুতরাং মুখে কুলুপ এঁটে বসে থাকবেন না, জেগে উঠতে হবে, না হলে আজকে অ্যানিকে যেভাবে মেরেছে কালকে আপনাকে এভাবে মারতে পারে, আপনার পরিবারকেও এভাবে মারতে পারে। ছাত্রদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা যখন যুবক ছিলাম অন্যায়ের প্রতিবাদ করেছি, প্রতিবাদ করেছি, সব সময় সামনাসামনি প্রতিবাদ করেছি। এখানে অনেকেই বসে আছেন যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন বা করেছেন, যুদ্ধ করেছেন, এখন আপনাদের কাছে গুরু দায়িত্ব এসেছে, আপনারা এই ফ্যাসিবাদকে পরাজিত করবেন। ক্ষমতাসীন আওয়ামী লীগের সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, আমাদের সব কিছু কেড়ে নিয়ে যাচ্ছে তারা। আমার মাকে বিএনপি চেয়ারপারসন তারা অসহায় অবস্থায় বন্দী করে রেখেছে, চিকিৎসা করাতে দিচ্ছে না। আমার ভাইকে মেরে আহত করেছে, আমার ছয়শো আটচল্লিশ জন ভাইকে তারা গুম করেছে, সহস্রাধিক নেতাকর্মীকে তারা জুডিশিয়াল কিলিং করে হত্যা করেছে। এক বছরে বাইশ জন নেতাকর্মীকে হত্যা করেছে। আমাদের বিদ্রোহ করতে হবে, তাদের রুখে দাঁড়াতে হবে। ক্ষমতাসীনদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আপনাদের ক্ষমতা থেকে যাওয়ার সময় হয়ে গেছে, ঘোরাঘুরি করে লাভ নেই। পরিষ্কার করে বলতে চাই, এদেশের সকল মানুষ আপনাদের অত্যাচার, নির্যাতন, দুঃশাসনে অতিষ্ঠ হয়ে গেছে। তারা বাঁচতে চায় আপনাদের নির্যাতন, যন্ত্রণা, চুরি, দুর্নীতি সবকিছু থেকে এখন মানুষ বাঁচতে চায়। এখনো সময় আছে, একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন। খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে তেইশ বীরশ্রেষ্ঠ নাগরিকের বিবৃতি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে দেশের তেইশ জন বীরশ্রেষ্ঠ নাগরিক বিবৃতি দিয়েছেন। গণমাধ্যমে বিবৃতিটি পাঠানো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক অধ্যাপক আসিফ নজরুলের ইমেইল থেকে। বিবৃতিতে বলা হয়, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন অবস্থায় থাকার পরও বিদেশে চিকিৎসা গ্রহণের সুযোগ থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। তার চিকিৎসার দায়িত্ব নিয়োজিত চিকিৎসকরা জানিয়েছেন, জীবন বাঁচানোর জন্য তাকে অনতিবিলম্বে বিদেশে পাঠানো ছাড়া আর কোনো বিকল্প নেই। এদেশে কোনো মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পরও রাজনৈতিক দলের নেতাকে বিদেশে চিকিৎসায় পাঠানোর নজির রয়েছে। গণমাধ্যমে দেশের শীর্ষস্থানীয় আইনজীবীরাও খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর পেছনে কোনো আইনগত বাধা নেই বলে জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, নাগরিকদের জীবনের অধিকার সকল রাজনীতির ঊর্ধ্বে। এটি খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার আবেদন প্রত্যাখ্যান করে এটি আইন মন্ত্রণালয়ের মতামতের প্রতিফলিত হয়নি। যেহেতু চিকিৎসকদের মতে বেগম খালেদা জিয়ার জীবন বাঁচাতে তাকে অনতিবিলম্বে বিদেশে পাঠানো অত্যাবশ্যক এবং আইনজীবীদের মতেও তাকে বিদেশে পাঠানো সম্ভব, তাই এ বিষয়ে আমরা আইন মন্ত্রণালয়ের মতামত পূর্ণ বিবেচনা করার এবং চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে অনতিবিলম্বে বিদেশে পাঠানোর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি। সরকার এই ধরনের মানবিক দৃষ্টিভঙ্গি দেখাতে অনীহা হলে তা শুধু খালেদা জিয়ার জীবনই বিপন্ন করবে না, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতেও নতুন বিপর্যয় সৃষ্টি করবে বলে আমরা মনে করি। নেতাকর্মীদের বাঁশের লাঠি নিয়ে প্রস্তুত থাকার নির্দেশ যশোর আওয়ামী লীগ সভাপতির। বিএনপি হরতালের কর্মসূচি দিলে নেতাকর্মীদের আড়াই হাতের বাঁশের লাঠি নিয়ে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের মনিহার এলাকায় জাতীয় শ্রমিক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এই নির্দেশ দেন। তিনি বলেন, দুই হাজার সালের নির্বাচনে আমরা কোয়ার্টার ফাইনাল খেলেছি, আঠারো সালে খেলেছি সেমিফাইনাল, আর চব্বিশ সালে খেলবো ফাইনাল। এমন খেলা খেলবো জীবনে বিএনপি আর এই Bangladesh এ কথা বলতে পারবে না, একটিবারের মতো এদেশে রাজনীতি করতে পারবে না। বিএনপি ভয় দেখায়, তারা ভোট করবে না। আওয়ামী লীগ তাদের বিএনপিকে কখনো ভোট করতে সাধে না। চোদ্দ সালের ভোটের ট্রেন ফেল করেছিল, আঠারো সালে উঠতে যেয়ে ধাক্কা খেয়ে ট্রেন থেকে পড়ে গিয়েছিল, এবার উঠতে যেয়ে চাকার তলে পড়ে যাবেন, আর জীবন নিয়ে ফিরে আসতে পারবেন না। আমি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগের নেতাকর্মীদের বলতে চাই, আপনারা আড়াই হাতের বাঁশের লাঠি তৈরি করবেন। বিএনপি জামায়াত অবরোধ, হরতাল, অগ্নিসন্ত্রাস করতে আসলে আওয়ামী লীগের লোকজন মিলে বাঁশের লাঠি দিয়ে Bangladesh এর মাটি থেকে তাদের উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে। বিভিন্ন সংসদীয় আসনে যারা পেতে পারেন দলীয় মনোনয়ন। আগামী জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসছে। দলগুলো ভেতরে ভেতরে ভোটের প্রস্তুতি নিতে শুরু করেছে। ভোটারদের মধ্যে হিসাব নিকাশ চলছে কোন সংসদীয় আসনে কে কে পেতে পারেন দলীয় মনোনয়ন। ক্ষমতাসীন আওয়ামী লীগ সংসদের বিরোধী দল জাতীয় পার্টি জাপা ও রাজপথের বিরোধী দল বিএনপি থেকে জাতীয় নির্বাচন মনোনয়ন কারা পেতে পারেন, আসন ভিত্তিক জরিপ চালিয়েছে গবেষণা সংস্থা K H N research team. Build better Bangladesh এর সঙ্গে যৌথভাবে এই জরিপ করা হয়েছে। কে এইচ এন রিসার্চ টিমের জরিপে উঠে এসেছে বিভিন্ন জেলার দুইশো পঁচিশটি সংসদীয় আসনের চিত্র। এই আসনগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী হিসেবে কারা কারা মনোনয়ন পেতে পারেন আভাস দেওয়া হয়েছে জরিপে। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সরকার কাজ করছে দাবি ডক্টর রাজ্জাকের। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও সকলের কাছে গ্রহণযোগ্য করার জন্য সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক। ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, প্রধানমন্ত্রী, আইজিপি ও বেসামরিক প্রশাসন সহ সকলের দায়িত্ব হবে সুষ্ঠু, সুন্দর ও সকলের নিকট গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন করা। সেসব লক্ষ্য নিয়ে বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। যত ষড়যন্ত্র হোক, যত আন্দোলন সংগ্রাম হোক, সেটি আমরা রাজনৈতিকভাবেই তো মোকাবেলা করব। তিনি বলেন, বর্তমান প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী তারা খুবই দক্ষ, খুবই সক্ষম, খুবই সুশৃঙ্খল।